হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কাছের কিংবা দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই অনেক অনেক ভালো আছেন, রহমতের মাঝেই আছেন। আমি আপনাদের বোন অনেক অনেক ভালো আছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের সন্ধ্যার নাস্তা, আমি অলরেডি ইফতারি রোজা রেখেছিলাম, আজকে 7টা রোজা কমপ্লিট করেছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতের মাঝেই ছিলাম। এই যে তারপরে আমার বেবিরা খাবে, তার জন্য এই যে মিট বলস বানাচ্ছি, চিকেন, এই যে নাগেট বানিয়েছি, চিকেন নাগেট সেদিন তো বানিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরে এই যে চিকেন, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি, এই যে ভাজতেছে। তার সাথে আবার দেখাচ্ছি, আমি কালকে রান্না করেছিলাম মুরগি ঝাল ঝাল করে জাল ফ্রাইয়ের মতো, আর রাইস সাদা পোলাও রান্না করেছিলাম, সেটা দুপুরেও খেয়েছি, রাত্রেও মনে হয় হয়ে যাবে, কারণ আমি এই যে চিকেনটা ছোটো ছোটো করে পিস করে ভেজে নিয়েছে। এটা কিন্তু আমার রেসিপি না, এটা আমার বড় মেয়ের রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা। এই যে দেখেন অর্ধেক তরমুজ খেয়ে ফেলেছি। মাদারীপুরের ঝোল মিষ্টি দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এটা দিয়ে আমি আজকে ইফতার করেছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে হলো দই, এই যে আমার ইসাবগুলের ভুসি, এখানে আমি লেবু দিয়েছিলাম, ইসাবগুল দিয়েছিলাম, কিন্তু দেখেন এখন পর্যন্ত খেতে পারিনি। রোজার সময় মনে হয় কি রোজাদারদের অনেক কিছু খেতে পারবো, তারপরে পানি খাওয়ার পরে আর কিছু খেতে ইচ্ছা করে না। এই যে এই লুচি আর ওই মিষ্টির ঝোল দিয়ে, মিষ্টি দিয়ে খেয়ে নিয়েছিলাম, ইফতারিটা শেষ করেছিলাম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তরমুজও রয়ে গিয়েছে। আর এই যে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে চিকেন নাগেট, চিকেন ভেজে নিয়েছি। এগুলো এখন আমি সুন্দর করে সাজাবো তাই মেয়োনিজ দিয়ে। এখন ফ্রেঞ্চ ফ্রাই দিব, ফ্রেঞ্চ ফ্রাই দিব, তারপরে মেয়োনিজ দিব না, মেয়োনিজটা সুন্দর করে উপরে দিয়ে লেয়ার করে দিয়ে দিচ্ছি, সুন্দর করে ঘুরিয়ে নাগেট সুন্দর করে চারপাশ দিয়ে দিয়ে দিচ্ছি সুন্দর করে। পরে আবার দিব মেয়োনিজটা।
বলো।
এখন চিকেন যে ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আবার দিব ফ্রেঞ্চ ফ্রাই সুন্দর করে দিয়ে, আবার মেয়োনিজটা আবার উপর দিয়ে সুন্দর করে ঘুরিয়ে জিলাপির প্যাচের মতো সুন্দর করে সব জায়গায় সুন্দর করে দিতে হবে। নাগেট দিয়ে দিব কয়েকটা উপর দিয়ে, তারপরে আবার দিব চিকেন ভাজাটা যেটা ফ্রাই করে রেখেছি, এটা সুন্দর করে লেয়ার দিয়ে। এই মিউনিসটা কীভাবে বানিয়েছি সেটা যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন, তাহলে মিউনিসটা কীভাবে আমি বানিয়েছি বাসায় সেটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে রেডি হয়ে গিয়েছে আমার মিট বক্স। এই যে দেখতে কত ইয়ামি লাগছে, খেতে অনেক মজা, ইয়ামি লাগবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আপু ভাইয়ারা, আপু বিশেষ করে বেবিদের এরকম ভেজে দিবেন, একবারে সুন্দর করে চেটে পুটে খেয়ে নেবে সব কিছু।
দারচিনি, এলাচ, লং, তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি। তেল একটু আমি পরিমাণে কমিয়ে দিয়েছি, কারণ চিকেনের ভিতরে যে তৈল, এই যে দেখেন আপু ভাইয়া, অনেক তৈল। তো আমি যাই হোক, আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে নাড়াতে হবে, একটু হালকা ব্রাউন কালার হওয়ার পরে আমি মশলাগুলোকে দিয়ে দেবো। শিল পাটায় মরিচ বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে রান্না করবো, কারণ বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু যেটাই রান্না করি না কেন অনেক ইয়ামি হয়, অনেক মজা হয়, তাই না আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা? আমার পেস্টটা অলরেডি ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি সব মশলাগুলোকে দিয়ে দিব। প্রথমেই আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। তারপর লবণ দিব পরিমাণ মতো। আদা রসুনটা এখন সুন্দর করে তেলের উপরে সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের গন্ধটা একটু কম আসে, তার জন্য এই যে বাটা মরিচটা সবটাই দিয়ে দিব। হলুদের গুঁড়ো দিব 2 চামচ, জিরের গুঁড়ো দিব 2 চামচ, ধনিয়ার গুঁড়ো দিব 1 চামচ। বাটিতে ওয়াশ করে দিয়ে দিচ্ছি জল। সুন্দর করে মশলাটা কষানোর জন্য মাংস মশলাটা কিন্তু দিয়ে দিচ্ছি। সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এটা শুধু আমি বাসায় একাই খাবো, আর কেউ খাবে না আমার বাসায়। এর জন্য আমি এটা একটু এই জালি কুমড়া নিয়ে এসেছিলাম নিচ থেকে, একটা খালা বিক্রি করে আমার কাছ থেকে, একটু মোটা মোটা করে করেছি, মানে কচি তো তাই সুন্দর করে কষাতে হবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। ছাঁকনিতে করে রেখেছিলাম তো, তাই এটা ঝোল মানে পানিটা সব পড়ে গিয়েছে, আমি এক্সট্রা করে একটু পানি অ্যাড করে দিচ্ছি অল্প একটু, সুন্দর করে মিক্স করে নিচ্ছি। সবসময় আমি এরকম করে ঝাল ঝাল করে ভুনা করি। আজকে শুধু এই যে জালি কুমড়া দিয়ে করবো, কেন জানি আমার সবজিটা খুব অনেক বেশি লাইক করি, তাই সবজি দিয়ে করবো। মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরাতে কিন্তু 3-4 বার এসে নাড়িয়ে নিয়েছিলাম, কারণ বেশি ভিডিও লং হয়ে গেলে তখন দেখা যায় আমার ভিডিও আপলোড করতে পারি না। এখন আমি জালি কুমড়োটা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর একটু সুন্দর করে মিক্স করে নিব। মিক্স করে একটু ভালো মতন কষিয়ে নিব। তারপরে পরিমাণ মতন পানি দিয়ে দিব।
এই যে কাঁচা আমের আচার করব, কারণ বৃষ্টি বৃষ্টির সময় কিন্তু আচার দিয়ে খেতে অনেক মজা লাগে। আর বিশেষ করে আমার ছোট বেবিটা আচারের পোকা, তার জন্য আর একটু ঝাল টক মিষ্টি একটু আচার করব। সরিষাটা বেটে নিব, হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, হালকা একটু বাটা দিব, একবার মিহি করবো না। ধনিয়া পাতা কেটে নিচ্ছি, ধনিয়া পাতা কেটে নিচ্ছি আমি। হয়ে গিয়েছে আমার তরকারি। এটার উপরে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর একটু মিক্স করে নিচ্ছি সব ধনিয়া পাতাগুলোকে। দমে দিয়েছি, কারণ এটার হাড্ডিগুলো অনেক। এই যে আমের আচার বানাবো, তার জন্য কি কি লাগবে সব কিছু রেডি করে নিয়েছি। এই যে মরিচ কেটে নিয়েছি, শুকনো মরিচ, তারপরে চিনি পরিমাণ মতো, আরও লাগলে আরও দিতে হবে। তারপরে এখানে হচ্ছে বিট লবণ, রসুন কুচি করে নিয়েছি, একটু বড় বড় মোটা করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। এটা দিলে অনেক ভালো খেতে ভালো লাগবে, আমি লাগবে। এখানে হলো সরিষা বেটে নিয়েছি হালকাভাবে, বেশি মিহিন করিনি। আর এখানে হচ্ছে পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছি শিলপাটায়। তারপর এখন আমি এই যে চুলাটা অন করে দিচ্ছি। অন হয়েছে সরিষার তেল, সরিষার তেল লাগবে। এই যে সরিষার তেলটা রেখে দিলাম এখানে। এখানে হাঁড়ি, ননস্টিকের হাঁড়িটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। এখন সুন্দর করে একটু হাঁড়ি চেড়ে নিচ্ছি। রসুন কুচি করে নিয়েছি একটু মোটা করে, এগুলো দিয়ে দিচ্ছি পুরোটা। একটু তেলের উপরে ভেজে নিতে হবে যাতে রসুনের ঘ্রাণটা সরিষার সাথে মিক্স হয়ে যায়। তারপর দিয়ে দিব সরিষা বেটে রেখেছিলাম আদা বাটা করে, সেটা মিক্স করে নিচ্ছি। আপনি কাঠের এটা নিতে হবে, তাহলে আমটা ভেঙে যাবে। কারণ আমার আমটা কিন্তু দেখো, আমার আমটা কিন্তু আমি রোদে শুকাতে পারিনি, কিন্তু আমি এই যে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। এটা এখন আর পানি নেই এক্সট্রা কোনো, আর আমি এখানে কোনো এক্সট্রা কোনো পানিও ইউজ করবো না। তাই তারপরে সবগুলোকে মিক্স করে নিচ্ছি। একটু হলুদের গুঁড়ো দিব, কারণ আমটা তো ফ্যাকাশে কালার দেখা যাবে, তাই এক চামচ দিব। এই যে আমটা দিয়ে দিচ্ছি তেলের ভিতরে, আলতো করে আস্তে আস্তে করে নিচ থেকে উঠাতে হবে যাতে আমটা না রোদে শুকানো না, কাঁচা আম। এখন আমি চিনিটা দিয়ে দিব, কারণ আমার আমটা কিন্তু অনেক টক, তার জন্য আমি এই যে পরিমাণ মতন আরো লাগলে আবার দিব। লবণ দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো, সাদা লবণও দিয়ে দিচ্ছি। এখন সব উপকরণগুলোকে সুন্দর করে মিক্স করে নিতে হবে। আর চিনি থেকেও কিন্তু চিনিটা গলে যাবে আর পানিটা ছেড়ে দেবে চিনি থেকে, তখন এই আমটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এখন ওই যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, সুন্দর করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে আবার নিচ থেকে উঠাতে হবে, আর উপরগুলো নিচে দিয়ে দিতে হবে, তা না হলে তো একবারে, কারণ আমার এই আমের বিচিটা কিন্তু এখনো শক্ত হয়নি, অনেক কচি আম। রাঁধুনি ভিনেগার, হোয়াইট ভিনেগার, এটা আমি দিয়ে দিচ্ছি এই যে পাঁচফোড়নের ভিতরে। এটার কারণে এই আমটা ভালো থাকবে অনেকদিন পর্যন্ত।
মিক্স করে দিয়ে দিচ্ছি। অনেক কিন্তু পানি উঠে গিয়েছে চিনি থেকে, চিনি গলে গিয়েছে। আমার আমটা হলো একবারে কুচি ছিল, তো এই জন্য আর ভেঙে ভেঙে যাচ্ছে। আমার আমের আচারটা কিন্তু অলরেডি একবারে মাশাআল্লাহ পারফেক্ট হয়ে গিয়েছে। সেটা কীভাবে পারফেক্ট হয়েছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখেন, এটা দিয়ে আমি, এই যে দেখেন সেদ্ধ হয়ে গিয়েছে পুরোটা। এই যে পুরোটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু চুলা অফ করে দিয়েছি। এই যে দেখেন পুরোটা হয়ে গিয়েছে। এখন এভাবে একটু ঝাঁকিয়ে নেব, নিচ থেকে যাতে পোড়া না লেগে যায়। ব্যাস। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। একটি লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ভাইয়ারা, আপুরা, আঙ্কেল, আন্টিরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।